আসসালামু আলাইকুম। এই ভিডিওতে দেখবেন কিভাবে আমরা পেমেন্ট উইথড্র করি। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামের আইডিগুলো অ্যাপ্রুভাল হওয়ার পরে পেমেন্ট অপশানে চলে আসে। পেমেন্ট অপশানে এখানে যুক্ত হয়। যুক্ত হওয়ার পরে যদি বিশ টাকার উপর হয় তাহলে আমরা টাকাটা উইথড্র করতে পারি। বিশ টাকার নিচে হলে উইথড্র করতে পারবেন না। চারটা অ্যাকাউন্ট আপনার যদি অ্যাপ্রুভাল হয়ে যায় তাহলে আপনি টাকা উইথড্র করতে পারবেন। আমাদের সার্ভিস আসলে কাজ করে কি করে না সেটা যাচাই করার জন্য আপনি ছয় সাতটা অ্যাকাউন্ট বানাবেন। বানিয়ে যেহেতু আপনি প্রথম সেহেতু আপনার ভুলও হইতে পারে, তাই ছয় সাতটা অ্যাকাউন্ট বানাবেন, বানিয়ে সাবমিট করবেন, চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন। তারপর আইডিগুলো অ্যাপ্রুভাল হওয়ার পরে এখানে দেখতে পাবেন যে টাকা উইথড্র করতে পারতেছেন। তো এখন উইথড্র বাটনটা যদি চলে আসে তাহলে উইথড্রতে ক্লিক করবেন। উইথড্র করার পরে আপনার টাকাটা এখানে শো করবে। আপনার অ্যাকাউন্ট যে নাম্বার দিয়ে আপনি টাকা তুলতে চাচ্ছেন সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিবেন। জিরো, আমি নাম্বারটা দিচ্ছি। তারপর এটা কি অ্যাকাউন্ট, এটা যদি বিকাশ হয় বিকাশ দিবেন, যদি নগদ হয় নগদ অ্যাকাউন্ট হয় তাহলে নগদ দিবেন। আর যদি দুইটাই হয় যে আপনার নগদেও সেম নাম্বার, নগদও আছে বিকাশও আছে, দুইটাতে আপনি টাকা নিতে চাচ্ছেন বা দুইটাতে দুইটার মধ্যে যে কোনো একটাতে আপনি টাকা নিতে চাচ্ছেন, তাহলে এরকম নগদ স্ল্যাশ দিয়ে বিকাশ লিখে দিবেন। তারপর আমাকে যদি কোনো কিছু বলতে চান তাহলে আপনি এখানে লিখে দিবেন বাংলা, ইংলিশ, যে কোনো ভাষায় আপনি লিখতে পারেন। এমন হইতে পারে যে ভাইয়া তাড়াতাড়ি টাকা পাঠাই দেন, তো এরকমই দিতে পারেন। যে কোনো কিছুই আপনি লিখে সাবমিটে ক্লিক করবেন। এই যে সাবমিটে ক্লিক করার পরে এটা পেন্ডিংয়ে চলে যাবে। এই যে টাকাটা চলে গেছে, এখান থেকে আইডিগুলো চলে গেছে, এই আইডিগুলো আর এই টাকাটা এই এখানে চলে আসছে, এই যে এখানে চলে আসছে। এই যে চারটা আইডি বিশ টাকা, আর এই নাম্বারটা দিছিলেন আপনি নগদ এবং বিকাশ, অর্থাৎ আমি দিছিলাম নাম্বার এবং নগদ বিকাশ নাম্বার দিছিলাম পেন্ডিং। আর এটা যখন অ্যাপ্রুভাল হয়ে যাবে তখন এখানে সাকসেস শো করবে। পেমেন্টটা যখন আমি দিয়ে দিব তখন এখানে সাকসেস শো করবে। আর এখানে চোখের একটা আইকন আসবে, ওখানে যদি ওখানে ক্লিক করেন, চোখে ক্লিক করেন তাহলে স্ক্রিনশটটাও আপনি দেখতে পারবেন যে টাকা কখন দিছে এবং কিসের মাধ্যমে দিছে, সব ওইখানে আপনি দেখতে পারবেন। সো এভাবে আসলে টাকাটা তুলতে হবে আপনাদের। সব কিছু আসলে এত কঠিন বিষয় না, সব কিছু আপনারা কাজ করতে করতে সহজে সব কিছু নেভিগেট করতে পারবেন। এখানে মূল কাজে হচ্ছে ফেসবুক অ্যাকাউন্ট সেল করা, বানানো। যে ফেসবুক অ্যাকাউন্ট বানাচ্ছেন, বানিয়ে সেটা আমাকে ফেসবুক অ্যাকাউন্ট বানিয়ে সেটা সাবমিট করতেছেন, সেটা আমি সাপ্লাইয়ের মাধ্যমে অ্যাপ্রুভাল নিয়ে ওয়েবসাইটে আপডেটেড করে দিলে আপনার এখানেও আপডেট হয়ে যাবে। অ্যাপ্রুভ হয়ে অ্যাপ্রুভাল পেয়ে গেলে আপনার আইডিগুলো এখানে চলে আসবে। তারপর সেই আইডিগুলো এখানে যুক্ত, যখন আপনি উইথড্র করে নেবেন তখন সেই আইডিগুলো এখানে চলে আসবে। এখান থেকে রিমুভ হয়ে ওই উপরে এখান থেকে রিমুভ হয়ে এখানে চলে আসবে। এখান থেকে আমি সাকসেস দিলে ওইটা আপনার অ্যাকাউন্টের টাকা চলে যাবে। এগুলো সব কিছুই লাইভে হচ্ছে, লাইভে হবে। যেমন আমি যদি লগ আউট করি, পেমেন্টে আসলে আপনি দেখতে পারবেন যে এই যে বিশ টাকা দশ পয়সা কিছুক্ষণ আগে নগদ নগদ এবং বিকাশে আমি পেন্ডিং দিছিলাম, সেটা এখানে চলে আসছে। আর এটা সাকসেস হওয়ার পর এখানেও সাকসেস চলে আসবে। আপনারা কয়েকদিন কাজ করেন, কাজ করে বুঝতে পারবেন যে আমাদের সার্ভিস কেমন। আর আমাদের এখানে তো অন্যান্য কাজও আসবে, বিভিন্ন কাজও আসবে। সো এটুকুই আজকে, এটুকুই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।